আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা পড়ব নুরানি কায়দার চতুর্থ নম্বর পৃষ্ঠা, চতুর্থ নম্বর পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুফ কুফ ওয়াও কুফ ওয়াও ফা ওয়াও ফা কুফ লাম কুফ ফা লাম ইয়া ফা মিম মিম হা মিম লাম মিম তা মিম তা মিম তা। আবার এখান থেকে পড়ি কোফ কোফ। সবসময় খেয়াল রাখতে হবে কোফের উপর কি থাকে দুই নোক্তা, এটা বড় কোফ কোফ ওয়াও কোফ ওয়াও, এই দুটো হরফকে কিন্তু একত্রে লেখা হয়েছে যুক্ত করে, কোফ আর ওয়াও। তাহলে কোফ ওয়াও, এই জায়গায় ফা ওয়াও ফা ওয়াও। খেয়াল রাখবেন এখানে কিন্তু কোফের মাথা আর ফার মাথা একই, ঠিক আছে? এখানে দুই নোক্তা আর এটাতে আছে এক নোক্তা। তাহলে খেয়াল করতে হবে এটার মধ্যে যদি দুই নোক্তা দেই এটাও কিন্তু কোফ হয়ে যাবে, আর এটার মধ্যে যদি আমরা এক নোক্তা দেই এটা কিন্তু ফা হয়ে যাবে। তাহলে কোফ ওয়াও ফা ওয়াও ফা কোফ লাম, এই জায়গায় তিনটা হরফ আছে, ফা কোফ লাম ফা কোফ লাম কোফ ফা লাম কোফ ফা লাম ইয়া ফা ইয়া ফা মিম মিম হা মিম লাম মিম তা মিম তা মিম তা। এই জায়গায় এসে এই হরফগুলিকে আমাদেরকে কী করতে হবে, টেনে পড়তে হবে, লম্বা করে পড়তে হবে, ঠিক আছে? এই যে মোটা চিহ্ন যেগুলি দেখতে পারতেছি এগুলোর বিভিন্ন নাম আছে, ঠিক আছে? এগুলোর বিভিন্ন নাম আছে। তবে আমরা এরকম মোটা চিহ্ন যেখানে দেখব সেখানে কি করব, আমরা লম্বা করে পড়ব। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম র। এই জায়গায় এক আলিফ টানতে হবে, খাড়া জবর। আলিফ লাম মিম র কাফ হা ইয়া আইন সাদ ত হা, এক আলিফ করে ত সিন মিম, ত সিন, ইয়া সিন, صاد, হামিম, হামিম, আইন সিন, কফ, কফ, নুন। পরবর্তী ক্লাস নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।